দুধের স্বাদ কি ঘোল দিয়ে মেটানো যায়? তবে প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটি হয়তোবা দুধের স্বাদ ঘোল দিয়ে মিটিয়ে নেয়। বাংলাদেশের ঘরোয়া ফুটবলে মাঠের সমস্যা নিত্যনৈমিত্তিক ব্যাপার। একমাত্র বসুন্ধরা কিংসের হোম ভেন্যু কিংস অ্যারেনা ব্যতীত কোনো মাঠই স্টেডিয়ামের বৈশিষ্ট্য পূরণ করতে ব্যর্থ। তবে তাতে যেন হুঁশ ফিরছে না ফেডারেশনের। জোড়াতালি দিয়ে বেহাল দশায় জর্জরিত স্টেডিয়ামে খেলা চালিয়ে নিয়েই তারই প্রমাণ দিচ্ছে তারা। এবারের লিগে মাঠের তালিকায় নতুন করে যুক্ত হয়েছে গাজীপুরের শহীদ বরকত স্টেডিয়াম। এই মাঠে আজ প্রথম দিনে মাঠে নেমেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব ও ঢাকা ওয়ান্ডার্স। তবে এই স্টেডিয়ামকে স্টেডিয়াম না বলে ধানক্ষেত বলাই যুক্তিযুক্ত। এছাড়া দিনের আরেক ম্যাচে মুন্সিগঞ্জে মুখোমুখি হয় ব্রাদার্স ও পুলিশ এফসি। আজ এ দুই মাঠে খেলা শুরু হওয়ার পর থেকে মাঠের বেহাল দশা ভক্ত সমর্থকদের নজরে আসে। মাঠের এই বেহাল দশা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভে ফেটে পড়ে তারা। ভক্ত সমর্থকদের তোপের মুখে পড়তে হয় ফেডারেশনকে। প্রতিবার মাঠের বেহাল দশায় ভক্তদের প্রশ্নের মুখে পড়তে হয় ফেডারেশনকে, তবে তাতে যেন চোখ খুলছে না দায়িত্বে থাকা ব্যক্তিদের। পুরাতন গিয়ে নতুন আসলেও অবকাঠামোগত উন্নয়ন যেন ডুমুরে ফুলে পরিণত হয়েছে। এর আগে স্টেডিয়ামে খেলা উপযুক্ত না হওয়ার কারণে এই মৌসুমের সকল টুর্নামেন্ট পিছিয়েছে প্রায় ১.৫ মাসের মতো। প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান ইমরুল হাসান বলেছিলেন, স্টেডিয়াম খেলার উপযোগী করে তবেই লিগ শুরু করবেন। মাঠগুলো পুরোপুরি প্রস্তুত না হওয়ার পেছনে ক্লাবগুলোর উদাসীনতাকে দায়ী করছেন ইমরুল হাসান। তিনি বলেন, মাঠগুলো হয়তো পুরোপুরি উপযুক্ত নয় খেলার জন্য, কিন্তু যাদের হোম ভেন্যু তাদের কিছুটা দায়িত্ব আছে মাঠটি প্রস্তুত করার জন্য। তো আমি এর জন্য ক্লাবগুলোর উদাসীনতাকে দায়ী করব। তো আমরা আশা করছি কিছুদিনের মাধ্যমে ক্লাবগুলো সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। বাংলাদেশের ঘরোয়া ফুটবলে মানসম্মত মাঠের সংকট বহুদিনের। এবার যেন সেই সংকট আরও প্রকট হয়েছে। ক্লাবগুলো খরচ বাঁচাতে ঢাকার আশেপাশের ভেন্যুতে খেলতে চায়। এজন্য রাজশাহী, সিলেট কিংবা চট্টগ্রামের মতো ভেন্যুগুলো ব্যবহার করা যাচ্ছে না। তাই এই সংকট উত্তরণের জন্য ফেডারেশনের সঙ্গে ক্লাবগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। Said Shams, offside.